আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো লেজার পিঙ্ক স্ক্রাবটি সম্পর্কে। এটির দাম হচ্ছে 950 টাকা এবং এটি 80 ml এর একটি প্রোডাক্ট। আজকে এই প্রোডাক্টটির উপকারিতা এবং এটি ব্যবহার নিয়ম সম্পর্কে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। এই প্রোডাক্টের উপকারিতা হচ্ছে এটি স্ক্রাবের মাধ্যমে ছোট অ্যাকনে রেশ রিমুভ করতে সাহায্য করে, স্কিন গ্লো করবে, ব্রাইটেনিং করবে, স্কিনে জমে থাকা ডেড সেল রিমুভ করবে, হালকা জমে থাকা ব্ল্যাক হেডস রিমুভ করবে এবং হোয়াইট হেডস রিমুভ করবে, বেবিদের মতো স্কিনকে সফট করবে এবং স্কিন চোখে পড়ার মতো একটি লুক দিবে। যারা স্কিনে হাজারো সমস্যা নিয়ে ভুগতেছেন এবং স্কিনটাকে হেলদি এবং স্মুথ করতে চান তারা অবশ্যই এটি একটি হলেও ট্রাই করার চেষ্টা করবেন, খুবই ভালো। এবং আমি সাবু শপ নামে একটি পেজ থেকে এই প্রোডাক্টটি নিয়েছি, খুবই ভালো। ওনারা অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে বাইরে থেকে ওনারা নিজেরা গিয়ে নিয়ে এসে তারপরে এগুলা সেল করে। এই প্রোডাক্টটির ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে একবার ফেসকে পানি দিয়ে ভিজিয়ে হালকা হাতে 1 মিনিট মাসাজ করতে হবে। এই কিছুটা পরিমাণ হাতে নিয়ে 1 মিনিটের মতো মাসাজ করে তারপরে আপনারা 1 থেকে 2 মিনিট রেখে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। এটি আপনারা চাইলে সপ্তাহে 2 দিন বা 3 দিন ব্যবহার করতে পারেন অথবা রেগুলার একবার করে ব্যবহার করবেন। অবশ্যই এটি একবারে বেশি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই এবং একবার বেশি কিন্তু ব্যবহার করবেন না। এটি আপনারা রেগুলার ব্যবহার করার ফলে আপনার স্কিনটা একেবারে চোখে পড়ার মতো একটি লুক দিবে এবং এটি আস্তে আস্তে স্কিনটাকে ব্রাইটেনিং করবে, স্কিনের দাগ, ব্রণের দাগ, মেস্তার দাগ এগুলো রিমুভ করবে এবং স্কিনটা একেবারে পুরোটা মুখ একটা কালারে নিয়ে আসবে। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।